আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সামনে আসলাম আবার আমি বিনোদনের একটি ভিডিও নিয়ে। তো আপনাদেরকে আমি মাছের ভিডিও দিয়ে সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আজকে আসলাম আপনাদেরকে ভিন্নধর্মী একটি ভিডিও দেওয়ার জন্য। এই ভিন্নধর্মী ভিডিওটা আসলে দিতে চাইছিলাম আমরা আমি যে কলা গাছে কিভাবে থুর ছাড়া বা কলার মোচা ছাড়া কলা হয়, বা আল্লাহর কি অশেষ কুদরত, আল্লাহর কি অশেষ কুদরত যে কলার মোচা ছাড়া কলা হয়েছে। তো আপনারা এই জিনিসটা আসলে ঘটছে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডের জোলাপাড় জোলারপাড় গ্রামে, জোলারপাড় বাজারের পূর্ব পাশে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছিলাম কলার মোচা ছাড়া কিভাবে কলা ধরছে। বেশি সংখ্যক কলা এটাই ধরে নাই, তো অল্প সংখ্যক কলা ধরছে, তারপরেও ধরছে। আপনাদেরকে আমি দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আসলে এই ভিডিওটা এই কলা দেখানোর জন্যই করছি, তবে আমাকে একটু সহযোগিতা করবেন সবাই, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসলে আমরা আমি শুনতে পারছি যে এই কলাগুলো অনেক সুস্বাদু হয়, তবে কেউ বলতে পারছে না যে এটা কি কলা, সবরি কলা না সাগর কলা না বিচি কলা, কোন কলা এটা আসলে কেউ বলতে পারছে না। কিন্তু কলাগুলো খুব সুস্বাদু। এই কলাটা আসলে আজকে থেকে গত পাঁচ বছর যাবত এই কলাটি ধরে আসতেছে, কিন্তু আমাদের হাতের নাগালেই ছিল। আমরা এতদিন আসলে এটার দেখতে পারি নাই, বুঝতে পারি নাই। তো হঠাৎ করেই আমি দেখতে পারলাম, বুঝতে পারলাম। আপনারা দেখতেই পারতেছেন যে কলা কলা দেখতে পারতেছেন। আসলে এই যে কলার ছোবাটা দেখতে পারতেছেন, এই ছোবার মাঝেই কলাগুলো ধরে। আসলে আপনারা দেখতে পারতেছেন কলায় কোনো জায়গায় কাটা ছিঁড়া নাই, এটার মোচা যে হয় নাই তারই একটা প্রমাণ স্বরূপ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যে ওই জায়গায় কোনো মোচা হয় নাই, লেবেল। যদি কলার থোরটা হইতো তাহলে ওই জায়গায় কাটা থাকতো, তো কোনো প্রকার কাটা ছেঁড়া কোনো কিছু হয় নাই এই ছড়িটার মাঝে। তবে আমরা এই কলাটা নাম কেউ জানি না, কেউ এই কলাটার নাম জানি না। তো আপনারা যদি কেউ নাম জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানায়েন যে এই কলাটার নাম কি। আসলে এই কলাটা খাইতে খুবই সুস্বাদু, অনেক সুস্বাদু। মানে আমিও খাইছি এই কলাটা। আসলে পাঁচ বছর যাবত এখানে হইতেছে, আমি আমার জানা নাই। তবে হঠাৎ করে আমার একদিন চোখ গেল যে এটা কি, মানে কেমনে কি, এটা তো আপনাদের মাঝে শেয়ার করা দরকার। আল্লাহর অশেষ রহমতে অলৌকিক ভাবে এই কলাটা এখানে হয়। কলা কলার মোচা ছাড়া বা থুর ছাড়া এই কলাটা হয়। তো আপনাদেরকে আমি দেখাইলাম। তো আপনারা যদি জানেন যে এই কলাটার নাম কি, তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাই যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।